যা শুনলে মনে হয় কল্পকাহিনী, তাই করে দেখালেন ভারতের বিনোদ কুমার চৌধুরী। হাত নয়, এমনকি পা নয়, শুধু নাক দিয়েই কিবোর্ডে টাইপ করে বিশ্ব রেকর্ড গড়েছেন এই 44 বছরের টাইপিং জাদুকর। মাত্র 25.66 সেকেন্ডে 26টি অক্ষর টাইপ করে নাম তুলেছেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের খাতায়। আগেও দুবার এই অদ্ভুত কীর্তিতে বিশ্বকে চমকে দিয়েছিলেন বিনোদ। একবার 27.8 সেকেন্ডে আর আরেকবার 26.73 সেকেন্ডে অক্ষর টাইপ করেছিলেন নাক দিয়ে। আর এবার আগের সব রেকর্ড ধূলিসাৎ করে আগমনের প্রতিটি অক্ষর টাইপ করলেন আগের চেয়ে আরও দ্রুত। শুধুমাত্র অক্ষর নয়, প্রতিটি অক্ষরের মধ্যে নির্দিষ্ট স্পেস দিতে হয়েছে কিবোর্ডে, আর তাতেই তিনি বিশ্বকে চমকে দিয়েছেন। তাছাড়া এক হাত পিছনে রেখে দ্রুততম টাইপ করার বিশ্ব রেকর্ডও রয়েছে এ ব্যক্তির দখলে। বিনোদ বলেন, টাইপিং শুধু আমার পেশা নয়, আমার ভালোবাসা। আর এই ভালোবাসা দিয়েই বিশ্বকে জানিয়ে দিতে চেয়েছিলাম অদম্য ইচ্ছা আর আত্মবিশ্বাস থাকলে সবই সম্ভব। তার এই কীর্তিতে তোলপাড় সারা বিশ্ব আরেকবার মনে করিয়ে দিলেন মানুষের অদম্য মনোবল আর সৃজনশীলতার কোনো সীমানা নেই। News desk, Protifolon.